নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পাবদা মাছের তেল ঝাল। প্রথমে পাবদা মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব নুন, হলুদ, অল্প পরিমাণে সর্ষে তেল। সর্ষে তেলটা দিলে মাছগুলো একটু কম ফাটবে। মাছগুলো নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবারে কড়াইয়ে তেল দিয়ে গরম করে তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার মাছগুলো তুলে নেব। বাকি মাছগুলো একই তেলে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম করে দিয়ে নিয়েছি। দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটি হালকা লাল করে ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। রসুন বাটাটা 30 সেকেন্ড নাড়িয়ে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা একটু নরম হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতন হলুদ। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। পাবদা মাছের তেল ঝাল একদম রেডি হয়ে গেছে। এবারে উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা ধনে পাতার কুচো।